নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকের আমি করব আলু আর সুজি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। সুজি দিয়ে আমি অনেক রকমেরই মিষ্টি রেসিপি দেখিয়েছি। আজকের আমি সুজি আর আলু দিয়ে আপনাদের ঝাল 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 রেসিপি দেখাবো। চলুন কিভাবে রেসিপিটা বানাবো আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। বন্ধুরা, প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। কিছুটা আমি আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ছোটো ছোটো করে কেটে আলুটা আমি দিয়ে দিলাম। তারপরে দেবো আমি এখানে 1 চামচের মতন গোটা জিরে, স্বাদ মতন দেবো লবণ। এবার দেবো একটা কাঁচা লঙ্কা ভেঙে রেখে দিয়েছি, 1 ইঞ্চি আদা আমি দিয়ে দিলাম, আর দেবো কিছু ধনিয়া পাতা। আপনারা চাইলে পেঁয়াজ আর রসুনটা দিতে পারেন, আমাদের নিরামিষ তাই আমি দিলাম না। এবার দেবো সামান্য জল অল্প করে দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়ে আসবো। বন্ধুরা দেখুন, আমি আলুর মিশ্রণটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। এখানে একটা থালা নিয়ে নিয়েছি, এই থালাতে এবারে আমি মিশ্রণটা ঢেলে নেব। বন্ধুরা দেখুন, মিশ্রণটা আবার ঢালা হয়ে গেছে। এবার এতে দেবো আমি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতন ধনিয়া গুঁড়ো, হাফ চামচের মতন চাট মশলা, আর দেবো 1 চামচের মতন সাদা তিল। দিয়ে মিশ্রণটা আমি একটু ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে একটু ফেটে এরকম করে মিশিয়ে নিতে হবে। আর যে একটু ডেলা ডেলা ভাব থাকলে একটু হাত দিয়ে ভেঙে দিলে একদম মিহি পেস্ট হয়ে যাবে। দেখুন এরকম করে ভালো করে মিশ্রণটা ঘেঁটে নিতে হবে। বন্ধুরা এবার মাখা হয়ে গিয়েছে। এবার এখানে আমি 2 চামচের মতন সুজি নিয়েছি। আর এই সুজিটা আমি আস্তে আস্তে এই আলুর মিশ্রণে ঢেলে দিলাম। দিয়ে সুজিটা আমি ভালো করে মেখে এর সাথে মেখে নেব। দেখুন নিয়ে বন্ধুরা আমি এবার 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা আমি 10 মিনিট পরে ফিরে এসেছি। এবার খুলে দেখব আমার ডোটা কেমন হয়েছে সুজি আর এটা। দেখুন, এবার এতে আমি একটু কালো জিরে দিয়ে দেব, আর দেব আঠা। অল্প অল্প আঠা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। বেশি আঠা দেব না, কেন এতে জল দিয়ে আমি মাখবো না, এই আলু আর এই সুজির মিশ্রণটার মধ্যেই আমাকে মাখতে হবে।
না।
বন্ধুরা দেখুন, আমি অল্প অল্প আঠা দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। এবার এই ডোর মধ্যে আমি দেব একটু সাদা তেল। ডোটা ভালো করে মেখে নিয়ে সাদা তেলটা দিতে হবে।
হুম, বন্ধ করুন।
বন্ধুরা দেখুন, ডোটা আমার তেল দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার বন্ধুরা, এবার ডোয়ের উপরে আমি একটু তেল মাখিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দিলে কি হবে, আটাটা ভালোভাবে এর সাথে সেট হয়ে যাবে।
বন্ধুরা, আমি আবার 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন ডোটা কত সুন্দর সফট হয়ে গিয়েছে। আর একবার আমি মেখে নেব ডোটা ভালো করে।
বন্ধুরা এবার ডোটা আমার মাখানো হয়ে গেছে। এর থেকে আমি দুটো লেচি কেটে নেব, নিয়ে ভালো করে গোল করে নেব। বন্ধুরা আমার দুটো ডো করা হয়ে গিয়েছে, লেচি কেটে নিয়েছি। এবার একটু আমি আঠা নিয়ে নিলাম, নিয়ে একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে আমি বেলে নেব। খুব পাতলা নয়, আবার খুব মোটা নয়। বন্ধুরা আমি দেখুন পুরো রুটিটা বড় করে বেলে নিয়েছি। এবার আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাস দিয়ে আমি ছোট ছোট করে কেটে নেবো। আপনারা কৌটার ঢাকনা দিয়েও কাটতে পারেন। বন্ধুরা এই বাকি অংশগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো আবার করে নেব একইভাবে।
সে হাত দিচ্ছে।
দিদি তুমি হাত দিও না। বন্ধুরা দেখুন সব কটা বেলা হয়ে গেছে আমার, কতগুলো হয়েছে দেখুন। এবার আমি ভেজে নেব। এই উনানে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দেব সাদা তেল আর খানিকটা তেল দিয়ে দেবো। দিয়ে এবার উনানটাকে আমি ধরিয়ে নেব। বন্ধুরা দেখুন তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে আমি ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, এবার আপনি আপনি নিজে থেকেই ভেসে উঠবে সব কটাই। দেখুন দেখুন বন্ধুরা, এপিট এপিট উল্টে, এপিট ওপিট উল্টে করে উল্টে আমি লাল লাল করে ভেজে নেবো। দেখুন কত সুন্দর ফুলেছে। বন্ধুরা দেখুন আমি এই তুলে নিয়েছি, নিয়ে বাদ বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বল না।
বন্ধুরা দেখুন আমার নাতনি, ছোট নাতনি খাচ্ছে। দিদি ভালো খেতে হয়েছে? ও দিদি ভালো? বাহ, টুম্পা ভালো হয়েছে? কীরকম হয়েছে? ভালো হয়েছে? বন্ধুরা দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে।
বন্ধুরা দেখুন আমার সব কটা
কত সুন্দর হয়েছে দেখুন, টিফিন বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে হয়েছে দেখুন। এরকম আলু আর সুজি দিয়ে বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে জানাবেন কীরকম হয়েছে। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
হাতালি।